بسم الله الرحمن الرحيم. محمد رسول الله والذين معه أشداء على الكفار، أشداء على الكفار رحماء بينهم، إلى آخر الآية. وقال رسول الله صلى الله عليه وسلم: إنما بعثت معلما، أو كما قال النبي عليه الصلاة والسلام. সবাই নামাজের দুরূদ পড়ি, শ্রেষ্ঠ দুরূদ, উত্তম দুরূদ। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بے مربی کی تواند طفل دانشور شدن. بے مربی کی تواند طفل دانشور شدن. قطره را امکان باشد بے صدف گوهر شدن. روزها باید کشیدن انتظار بی‌شمار، تا که در جوف صدف بار شود در عدن. هفته‌ها باید که تا یک مشت پشت از پشت میش، شاهد را حله گردد یا شهید را کفن.
ماه‌ها باید که تا یک نطفه از پشت رحم، صفدر خیزد به میدان یا عروس انجمن. سال‌ها باید که تا یک سنگ اصلی ز آفتاب، لعل گردد در بدخشان یا عقیق اندر یمن. دورها باید که تا یک مرد صاحب دل شود، بایزید اندر خراسان یا اویس اندر قرن. لا ইলাহা ইল্লাল্লাহ। জোরে। লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে সুরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহ্যবাহী ইমাম উলামা পরিষদ ভালুকা উপজেলা শাখার উদ্যোগে আয়োজিত আজকের মহতী জলসার সম্মানিত সভাপতি, সভাপতি মণ্ডলী, আল্লামা আব্দুল হক সাহেব, মুফতি আহমদ আলী সাহেব, মাওলানা নূর আহমদ কাসেম সাহেব, হাফেজ মাওলানা মুফতি আলমগীর কাসেম সাহেব, প্রধান অতিথি আলহাজ কাজিমুদ্দিন আহমেদ ধনু, আজকে প্রধান আলোচক সারা বাংলার সমস্ত উলামায়ে কেরামের এক মাথার মুকুট, বাতিলের আতঙ্ক, আমাদের সিলেটের গর্ব হযরত আল্লামা নুরুল ইসলাম অলিপুরি দামাত বারকাতুহুম। উনি যে এলাকার, আমার বাড়িও সেই এলাকা, হবিগঞ্জ। তিনি আসতেছেন। আল্লাহ পাক নিরাপদে সহি সালামতে আমাদের মাঝে হজরতকে পৌঁছার তৌফিক দান করুন।
আমিও আবার এখানে কিছু আলোচনা করে সিলেটের উদ্দেশ্যে রওনা দেব। আল্লাহ পাক যেন আমাকেও নিরাপদে পৌঁছার তৌফিক দেয়। কিছু আলোচনা আমার আগে বয়ান পেশ করেছেন আপনাদের কৃতি সন্তান, হাজারো উলামায়ে কেরামের সরে তাজ, সুন্দর আলোচনা, বুজুর্গানে কেরামের ভাঙ্গা ভাঙ্গা কথাগুলি বহু নূর, হেদায়েতের এক পুঁজি। আল্লাহ পাক হজরতের এলেমে আমলে বরকত দান করুন। আর অল্প সময়ে যা বললেন আমাদের সবাইকে আল্লাহ আমল করার তৌফিক দান করুন। আমি ছোট মানুষ, বয়সে অনেক ছোট, ওলামায়ে কেরাম আমার উস্তাদ সমতুল্য অনেকেই আদেশ করেছেন বসার জন্য, তাদের আদেশ রক্ষার্থে শুধু বসেছি। আল্লাহ আমাকে এখলাসের সাথে দুই একটি কথা বলার তৌফিক দান করুন। মঞ্চে আসীন জাতির বিবেক, জাতির কর্ণধার মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, অত্র এলাকার মুরব্বিয়ানে আজাম, কলিজার টুকরা যুবক, আমার ব্যবসায়ী ভাইরা, পর্দার আড়ালে পর্দা নিশীন মা ও বোনেরা, ইমাম উলামা পরিষদ আপনাদের ভালুকা উপজেলার জন্য রহমত, আপনাদের জন্য এই পরিষদটা একটা রহমত। উলামায়ে কেরাম তারা আল্লাহর কোরআনের ধারক বাহক, আর কোরআন যাদের দ্বারা আল্লাহ পাক হেফাজত করতেছেন, যাদের সিনায় আল্লাহ তার কালামকে আমানত রেখেছেন, তারা জাতির জন্য, জগতের জন্য রহমত স্বরূপ। যতদিন উলামায়ে কেরাম থাকবে, কোরআনের তালিম থাকবে, কোরআনের আওয়াজ চলবে, ততদিন পর্যন্ত জমিনে আল্লাহ রহমত নাজিল করবেন। যেদিন থেকে উলামায়ে কেরাম থাকবে না, কোরআনের আওয়াজ মানুষ আর শুনবে না, কোরআনের তালিম বন্ধ হবে, সেদিন থেকে মনে রাখবেন জমিনে রহমতের দরজা বন্ধ হয়ে যাবে। গজব আর গজব, গজব আর গজব, একের পর এক জমিনে গজব আসবে। লাজাআলতুস সামাআ হাদিদা ওয়াল আরদা খাফসাফা ওয়াত তুরাবা রামাদা ওমা আনজালতু মিনাস সামাই কাতরা ওমা আমবাততু মিনাল আরদি নাবাতা বাল আনজালতু আলাইকুমুল আযাবা সাব্বা। হাদিসে কুদসি। আল্লাহ বলেন, জমিনে যখন আমার আওয়াজ থাকবে না, আমার গোলামি বন্ধ হয়ে যাবে, কোরআনের আওয়াজ বন্ধ হবে, মানুষ আমাকে ভুলে যাবে, আসমানকে আমি লোহা বানিয়ে দেব, জমিনকে তামা তামা বানিয়ে দেব, এক ফোঁটা রহমতের বৃষ্টি আর জমিনে পড়বে না। অমা আম্বাত্তু মিনাল আরদি নাবাতা, একটা শস্যের দানা জমিন থেকে আর উঠবে না। বাল আনজালতু আলাইকুমুল আযাবা সাব্বা, পর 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 জমিনে শুধু গজব আর গজব, মুসিবত আর মুসিবত আসতে থাকবে। করোনা একটা যাবে, আরেকটা আসবে, একটা যাবে তো এর চেয়ে ভয়ঙ্কর হয়ে আরেক বিপদ সামনে আসবে। আরে হাজিরিন, অতএব আল্লাহর এই কথায় বোঝা গেল, যদি আমরা জমিনে রহমত পেতে চাই, গাছ থেকে ফুল ফল চাই, জমিন থেকে ফসল চাই, আমি যদি আমার এই সুস্থতার নিয়ামত চাই, আমি আমার মিল ফ্যাক্টরি শিল্প কারখানা নিয়ে সুখে শান্তিতে যদি থাকতে চাই, তাহলে অবশ্যই জমিনে উলামায়ে কেরামকে কদর করতে হবে, কোরআনের আওয়াজ, কোরআনের তালিমকে আরো বেশি করে চালু করতে হবে। তাহলে মাদ্রাসা তৈরি করা, মাদ্রাসায় সহযোগিতা করা, উলামায়ে কেরামকে সম্মান করা, এটা মাদ্রাসার ফায়দার জন্য নয়, উলামায়ে কেরামের ফায়দার জন্য নয়, বরং নিজের ফায়দার জন্য। মাদ্রাসা চালাবো কেন? কারণ মাদ্রাসার উসিলায় আল্লাহ আমাকে চালাইতেছে। উলামায়ে কেরামকে সম্মান করব কেন? কারণ উলামায়ে কেরামের উসিলায় আল্লাহ আমাকে সম্মানী বানায় রাখছে। উলামায়ে কেরামের সম্মান থাকবে না তো আসমানি ফয়সালা আমার সম্মান আল্লাহ কেড়ে নেবে, রাখবে না। যারা মাদ্রাসার বিরোধিতা করে, যদি কেউ মনে করে মাদ্রাসা বন্ধ করে দিবে, মনে রাখবেন উলামায়ে কেরামকে বিপদে ফালাবে যদি কেউ মনে করে, তাহলে সে সবার আগে নিজে বিপদে পড়ে যাবে। আওয়াজ দেয়া বলেন ঠিক কিনা? তাহলে মাদ্রাসা বন্ধ করা নিজের পায়ে কোরাল মারা। আওয়াজ দিয়া কোন কথা ঠিক না বেটে? কোরআনের আওয়াজ বন্ধ করা নিজের পায়ে কোরাল মারা।
ওয়াজ মাহফিলের আয়োজন বন্ধ করা নিজের পায়ে কোরাল মারা। আল্লাহ তোমাকেও তোমার জায়গায় রাখবে না। কোথা থেকে? হেড অফিস থেকে ফয়সালা হবে। হয়েছেও তাই, আমরা অনেক নজির দেখেছিও, ঠিক কিনা জোরে বলেন? প্যারে হাজরিন, সেদিকে যাচ্ছি না। আমার বলা উদ্দেশ্য যে কথা, আজকে সিরাতুন নবী পরিষদ উলামায়ে কেরামের নেতৃত্বে আপনাদের জনসাধারণের সহযোগিতায় সর্বাত্মক সহযোগিতা আপনাদের ছিল, আছে এবং আজীবন থাকবে ইনশাআল্লাহ। মায়ার নবী বলেন, আলাইকুম বিমুজালাসাতিল উলামা ওয়া ইসতিমাই কালামিল হুকামা ফাইন্নাল্লাহা তাআলা ইউহয়িল কলবাল মাইয়িতা বিনুরিল হিকমা কামা ইউহয়িল আরদাল মাইতাতা বিওয়াবিলিল মাতর। আল্লাহর নবী বলেন, ফিতনার জমানায় মহাদৌলত, দৌলতে ঈমান যদি বাঁচাতে চাও, উম্মতের দল, আমি নবী ভবিষ্যৎবাণী করে গেলাম, ওই ফিতনার জমানায় তোমরা ঈমান বাঁচাতে চাইলে আমার উম্মতের উলামায়ে কেরামের সাথে মিলে মিশে থাকবা, উলামায়ে কেরামের সাথে মিলে মিশে থাকবা, তাদের পরামর্শে চলবা, তাদের সাথে উঠা বসা করবা, তাদের সাথে পরামর্শ করবা। যদি করো, তাদের কথা শোনো, তাহলে শুকনা জমিন বৃষ্টি পেলে যেমন সজীব হয়, মরা জমিন বৃষ্টি পেলে যেমন জিন্দা হয়, তোমাদের মুর্দা দিল আল্লাহ জিন্দা করে দেবে। প্যারে হাজরিন, তাহলে ফিতনার জমানাই এখন চলছে। কারণ এই ফিতনার জমানায় আমরা নিজেরা দেখতেছি কত প্রকারের ইমানের ডাকাত, ইমানের ডাকাত কত প্রকারের আর কত লিবাসের সমাজে ঘুরতেছে। আমার ডানে বামে সামনে পিছনে, আমার দরজার সামনে দাঁড়িয়ে আছে ইমানের ডাকাত। আর আমি মনে করতেছি সে আমার বন্ধু, আমি মনে করতেছি সে ইসলামের বন্ধু, সে আমার লেবাস ধরেছে, সে আমার সুরত ধরেছে, সে কোরআনের কথা কয়, সে হাদিসের কথা কয়, আমি তো মনে করছি সে ইসলামের বহুত বড় বন্ধু। কিন্তু না, মায়ার নবী ভবিষ্যৎবাণী করেছেন সেটা ফিতনার জমানা, তুমি বুঝবা না সে তোমার বন্ধু না ডাকাত, সে ইমানের বন্ধু, ইসলামের বন্ধু নাকি তোমার দুশমন, তুমি বুঝবা না, বুঝবে উলামায়ে কেরাম। কারণ উলামায়ে কেরামের কাছে কোরআন হাদিসের রাডার রয়েছে, রাডার।
এই রাডারকে ফাঁকি দিতে কেউ পারে না, ঠিক কিনা জোরে বলেন? যত সুন্দর লেবাস নিয়ে আসুক না কেন, উলামায়ে কেরামের রাডার ফাঁকি দিতে কোনোদিন কেউ পারে নাই, পারবেও না। বাতিল যখন বুরকা পরে এসেছে, উলামায়ে দেওবন্দ তখন গাইনি ডাক্তার সেজেছেন, হাতে নাতে তারে ধরেছেন, ঠিক কিনা? বাতিল যখন যেই রূপ নিয়ে এসেছে, উলামায়ে দেওবন্দ তারে হাতে নাতে গ্রেফতার করেছেন। অতএব আপনারা বাতিলের চেহারা বুঝবেন না, আপনারা ধরতেও পারবেন না, মনে করবেন সে আপনার বন্ধু, কিন্তু একজন আলেম জানে সে আপনার বন্ধু নয়, সে আপনার দুশমন, সে ইসলামের পক্ষে নয়, সে ইসলামের ডাকাত। এজন্যই মায়ার নবী বলেছেন, আখেরি জমানায় আমি নবী বললাম, একা একা চলবা না, নিজের পাণ্ডিত্যের উপরে পণ্ডিতি করবা না, নিজের উপরে নিজে ভরসা করবা না। যদি বাঁচতে চাও আমার উম্মতের উলামায়ে কেরামের সাথে মিলে মিশে থাকো। উলামায়ে কেরামের সাথেই সর্বদা মিলে মিশে থাকার ইচ্ছা কার কার আছে? হাত উঠে আল্লাহকে দেখান। আল্লাহ তুমি কবুল করো, জোরে বলি আমিন, আরো জোরে বলি আমিন। প্যারে হাজিরিন, এজন্য বলতেছি মনে রাখবেন, উলামায়ে কেরাম যদি আপনাদেরকে কখনো ময়দানে ডাক দেয়, ভাববেন না এটা তাদের নিজেদের কোনো স্বার্থে। আলেম উলামা নিজের স্বার্থে কখনো ময়দানে নামে না। উলামায়ে কেরাম হাদিসের দরস দেয়, উলামায়ে কেরাম নবীর হাদিস পড়ায়, উলামায়ে কেরাম হাদিস পড়াইতে যে স্বাদ পায়, এই স্বাদ চেয়ারম্যানের ভিতরে নাই, এই স্বাদ এমপি মিনিস্টারের ভিতরে নাই। উলামায়ে কেরাম হাদিসের মসনদ রেখে যদি ময়দানে নেমে আসে আর আপনার কানে তার আওয়াজ যায়, মনে রাখবেন সেটা চেয়ারম্যানের জন্য নয়, এমপি মিনিস্টার হওয়ার জন্য নয়, সেই ডাক হবে আপনার ঈমান বাঁচানোর জন্য, মুসলমানি বাঁচানোর জন্য। ঠিক কিনা আওয়াজ দেয়া বলেন। প্যারে হাজিরিন, ভালো করে এই জিনিসটা মনে রাখবো, এই জিনিসটা ভালো করে ইয়াদ রাখবো। ওলামায়ে কেরাম জনসাধারণকে, মুমিন মুসলমানকে যখন নিজের সাথে ডাকে, সেটা আলেমদের নিজের স্বার্থে নয়, সেটা গোটা মুসলিম উম্মার স্বার্থে। আওয়াজ দিয়া বলেন, গোটা মুসলিম উম্মার স্বার্থে ডাক দেয়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, বাংলাদেশের কলেজ ইউনিভার্সিটির ছেলেরাও এই জিনিসটা আলহামদুলিল্লাহ বুঝতে পেরেছে। এজন্য তো বেশরমা যখন আমার নবীকে নিয়ে ব্যঙ্গ করেছিল, উলামায়ে কেরাম ডাক দিয়েছে, কলেজ ভার্সিটি স্কুল কলেজ থেকে সমস্ত ছেলেরা প্রতিবাদে রাস্তায় নেমেছে।
আলেমদের থেকে যতই দূরে রাখার চেষ্টা করবে অপরাধীরা, জনসাধারণ আরো তত বেশি ঝুঁকবে, ঠিক না? মায়ার নবী থেকেও আবু জাহেলের দল মানুষকে দূরে রাখতে চেষ্টা করেছিল, পারে নাই। যত বিরোধিতা করেছে, মানুষকে যতই নবীর বিরুদ্ধে বলেছে, মানুষ তত বেশি আল্লাহর নবীর কাছেই ভিড়েছে, ঠিক কিনা? এদিকে যেও না, এ কথা বলার দ্বারা যাওয়ার আগ্রহ কমে না বাড়ে? হ্যাঁ, এটা মানুষের অভ্যাস। আল ইনসান হারিসুন ফিমা মুনিয়া, বাধা যেখানে দেওয়া হয় সেখানে যাওয়ার আগ্রহ আরো বাড়ে। মৌলবীদের কাছে যেও না, মৌলবীদের কাছে যেও না, যাওয়ার প্রয়োজন নাই। মৌলবী এই, মৌলবী সেই, তোমরা যত বলবা, যত আওয়াজ করবা, যত জুলুম, যত নির্যাতন হবে, সাধারণ মানুষ উলামায়ে কেরামের সাথে আরো বেশি ঝুঁকবে, ঠিক কিনা আওয়াজ দিয়া বলেন? অতএব লাভ নাই, জুলুম হবে, নির্যাতন হবে, কিন্তু আলেমদের থেকে মানুষকে সরানো যাবে না। জনসাধারণ এখনো উলামায়ে কেরামকে সরে তাজ মনে করে, কলিজার টুকরা মনে করে। আলেমরা ডাক দিলেই হাজারো লক্ষ মানুষ জমা হয়ে যায়, প্রমাণ হয়েছে। প্যারে হাজিরিন, এজন্য বলি মনে রাখবেন, আজকের আলোচনার যে বিষয়, আমার নবীর আখলাক কি ছিল, আমার নবীর সিরত কি ছিল। আমার তেলাওয়াতকৃত আয়াতের অংশ বিশেষে আল্লাহ বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম। আমার নবী এবং আমার নবীর হাতে গড়া সাহাবায়ে কেরামের আদর্শ হলো, তারা গরমের জায়গায় খুব বেশি গরম আর নরমের জায়গায় খুব বেশি নরম। গরমের জায়গায়ও নরম না গরমের জায়গায় গরম? হ্যাঁ, শুধু হাত জোর করা ইসলামে শিখায় না, জায়গা মতো হাত তোলাও শিখায়। নরমের জায়গায় নরম। এটা আমি মৌলবীর কথা হলে আপনি বলতেন যে হুজুর এটা কি বলল, এটা আল্লাহর কথা। সূরা ফাতাহ আপনি শেষের আয়াত পড়েন, আল্লাহ কি বলতেছেন শোনাও। তামাম পৃথিবী জুড়ে ইসলামের বিজয় গান কিভাবে উচ্চারিত হয়েছে, ইসলামের পতাকা, ইসলামের সম্মান কিভাবে উঁচু হয়েছে, এর একটা নিদর্শন আল্লাহ বলতেছেন। আমার নবী আর নবীর সাহাবায়ে কেরামের এই আয়াতে চারটা আখলাকের কথা বলেছেন, চারটা সিফাতের কথা বলেছেন। আমি শুধুমাত্র দুটা নিয়ে আলোচনা করব, এতেই সময় কভার হয়ে যাবে। প্রথম দুটার কথা আল্লাহ বলেন, যেই গুণের কারণে, যেই আখলাকের কারণে, যেই সিরতের কারণে পৃথিবী জুড়ে মুসলমান শাসন করেছে, মুসলমান তাদের ইজ্জতের গান গেয়েছে, সম্মানের ইতিহাস রচনা করেছে।
সেই গুণ দুটার একটা হলো আশিদ্দাউ আলাল কুফার, দ্বিতীয় হলো রুহামা বাইনাহুম। তারা নিজেদের ভিতরে অতি নরম, মুসলমানে মুসলমানে তারা অতি নরম, এখানে তারা গরম হয় না। যখনই দেখে আমার মুসলিম ভাই, যখনই দেখে আমার ইমানদার ভাই, সম্পর্ক তার সাথে ইমানের, সম্পর্ক তার সাথে ইসলামের, সেখানে তারা অতি নরম হয়ে যায়। এখানে নিজের স্বার্থ কোরবানি দেয়, মুসলমান ভাইয়ের স্বার্থকে প্রাধান্য দেয়। এখানে তারা নিজের স্বার্থকে বড় করে না, মুসলমান ভাইয়ের স্বার্থটাকে প্রাধান্য দেয়। আল্লাহ বলতেছেন, যখনই পরিচয় পায় যে আমার সাথে তার ইমানের সম্পর্ক রয়েছে, কারণ ইসলামে রক্তের সম্পর্কের চেয়েও ইমানের সম্পর্ক অনেক বেশি গভীর, অনেক বেশি জোরালো। ইতিহাস সাক্ষী, বদরের যুদ্ধে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর পক্ষে, সিদ্দিক আকবরের সন্তান আবু জাহেলের পক্ষে, আবু বকর সিদ্দিক নবীর পক্ষে, সন্তান আবু জাহেলের পক্ষে, বাপ বেটার যুদ্ধ, বদরের যুদ্ধ, ভাইয়ে ভাইয়ে যুদ্ধ। ইসলামের পতাকা এক ভাইয়ের হাতে, কাফেরদের পতাকা আরেক ভাইয়ের হাতে। আপন দুই ভাই দুই দিকে দুই পতাকা ধরে রেখেছে, একজন আবু জাহেলের নেতৃত্বের পতাকা, আরেকজন মুহাম্মাদুর রাসূলুল্লাহর নেতৃত্বে ইসলামের পতাকা। বদরের যুদ্ধ বা চাচা ভাতিজার যুদ্ধ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিকে, আপন চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু জাহেলের পক্ষে। এত বড় এক যুদ্ধ ছিল। ইতিহাস এমন এক যুদ্ধ যে যুদ্ধে শুধুমাত্র রক্তের মানুষের মধ্যেই যুদ্ধ হয়েছিল। সেই যুদ্ধে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান, তিনি তো আবু জাহেলের পক্ষে ছিলেন, পরে তিনি কালেমা পড়ে মুসলমান হয়েছেন। বদরে যত জনই বন্দী হয়েছিলেন 70 জনের মতো, অধিকাংশই কালেমা পড়ে পড়ে মুসলমান হয়েছেন। নবীর চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনিও পরে কালেমা পড়ে মুসলমান হয়েছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান মুসলমান হওয়ার পরে বলতেছে, আব্বা এখনো মনে পড়ে আমার বদরের কথা। আব্বা বদরে আমি তো ছিলাম আপনার বিপক্ষে, আপনি ছিলেন নবীজির পক্ষে। আব্বা আমার এখনো ইয়াদ হয়, এখনো মনে হলে আমার কলিজা কেঁপে উঠে, এখনো আমার আত্মা কেঁপে উঠে। হায় যদি আমি ওদিন কোনো ভুল করে ফেলতাম। বাবা আপনি আমার সামনে তিনবার পড়ছেন, আপনি আমার সামনে তিনবার বদরে পড়ছেন, আমি আপনার গায়ে তলোয়ার চালাই নাই। সুযোগ ছিল তলোয়ার চালানো, চালাইলেই আপনার কল্লা আলাদা হয়ে যেত। একবার না বাবা তিনবার পড়ছেন, কিন্তু আমি তখন তলোয়ারটা চালাই নাই, কারণ আপনি আমার বাবা। আবু বকর সিদ্দিক বলেন, কেন চালাও নাই? বলে আপনি আমার বাবা। সিদ্দিক আকবর তখন বলতেছেন, বাবা শোন, বাবা এবার শুন, তুই আমার কথা শুন। তোমরা তো যুদ্ধ করো দুনিয়ার জন্য, আর ইমানদার মুমিন যুদ্ধ করে আল্লাহর জন্য।
আমার কথা শুন বাবা, আমি আবু বকর বলতেছি, খোদার কসম একবার, খোদার কসম দুবার, খোদার কসম তিনবার। যদি তুই তিনবার না, বদরে শুধু একবার আমার সামনে পড়তে, একবার যদি খালি আমার সামনে পড়তে, আমি সাথে সাথে কল্লা আলাদা করে মালিককে প্রমাণ দিতাম, আল্লাহ আমার রক্তের সম্পর্কের সন্তান আমার কাছে প্রিয় নয়, আল্লাহ তুমি আল্লাহ আমার কাছে প্রিয়, আল্লাহ জমিনের কোনো কিছু আমার কাছে প্রিয় নয়, তুমি হলে আমার কাছে সবচেয়ে প্রিয়। এই প্রমাণ পেশ করতে যাইয়া একবার যদি আমার সামনে পড়তা, কল্লা আলাদা করে দিতাম। সুবহানাল্লাহ। তাহলে ইসলাম শিখায় রক্তের সম্পর্ক বড় নয়, ইমান।